বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার শরীরটা ভালো নেই, সর্দি জ্বর হয়েছে একটু, আর মাথার যন্ত্রণা করছে। তো আজকে রান্না বান্না করবো। আর দেখো এইসব কাজ বাজ করছি, ঘরের কাজ খানিকটা হয়ে গেছে। আর এবারে রান্না করবো আজকে। তো কি কি রান্না করবো আজকে তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো প্লিজ। বন্ধুরা দেখো আজকে কি রান্না হচ্ছে আমাদের বাড়িতে। দেখো মাংস হবে আর আমড়ার চাটনি হবে। বলো তো এইগুলো কি আমরা দেখে বলবে তোমরা। আর ভাত বসিয়েছি, আলু সিদ্ধ হচ্ছে। হেভি টেভি কি সুন্দর হয়েছে মা, এইসবগুলো বল।
হেব্বি হয়েছে মাংসটা, টেস্টি টেস্টি,
ভালো লাগছে? ও বল সেই আনন্দ,
দারুণ।
সবাই লাইভ লাইক করে দাও, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো নতুন যারা এসেছে, একটু ভিডিওগুলো কমেন্ট করে দাও আমার। সবাই কেমন আছো বলো? দেখো বন্ধুরা আমাদের বাড়িতে মাংস হচ্ছে, এখানে আমি লাইভ চালাচ্ছি, আর এই দেখো মাংস হচ্ছে, আর আমরা আর কাঁচা হয়ে খাবো। আহা কি ডাক!
এটা তো
আমরা চাটনি আর সেই মাংস হয়ে গেছে। তো আমরা ভাত খাচ্ছি, আর কে কে খাবে চলে এসো, চলে এসো আমাদের বাড়িতে, খাবে আমাদের সাথে, চলে এসো।